আজ বৃহস্পতিবার এবং আমাদের গেমের মধ্যে আপডেট আপডেট অলরেডি শুরু হয়ে গেছে। সেই সাথে সাথে আজকে কিন্তু কাঙ্ক্ষিত সেই পঁচিশ তারিখ। আপনারা বলবেন কোন পঁচিশ তারিখ? যেই পঁচিশ তারিখ নিয়ে কয়েকদিন আগে থেকে অনেক বেশি কথাবার্তা হচ্ছিল ইউটিউবে, ফেসবুকে এবং ইনস্টাগ্রামে, যে কোনো প্ল্যাটফর্মে। তো আজকে কাঙ্ক্ষিত সেই পঁচিশ তারিখ এবং আপডেট, সেই আপডেটটা শুরু হয়ে গেছে। তো এই আপডেটে এবং এই পঁচিশ তারিখে আসলে গেমের মধ্যে কি কি আসবে, আপনারা তো শুনেছেন যে অনেক বেশি কিছু আসতেছে, অনেক রিওয়ার্ড পাবো, প্লাস ইউজিও ক্যাম্পেইনটা আজকে অ্যাড করা হবে। তো ফাইনালি এগুলো আসতেছে কিনা এবং কি কি আসতেছে বা কোন প্লেয়ার কার্ডগুলো আসতেছে, এইগুলো নিয়ে আজকের ভিডিও। এই ভিডিওতে বলে দিব আপনাদেরকে। এবং gaming class চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখেন, যাতে আমরা নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায় নোটিফিকেশনের মাধ্যমে। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা স্পন্সর, আপনারা যদি ফুটবলে কয়েন পারচেস করতে চান তাহলে আমার পিন কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করে চলে আসবেন ফার্স্ট টপ আপ ডট কমে। এখানে আপনারা অল্প সময়ে সুলভ মূল্যে ই ফুটবলের কয়েন পারচেস করতে পারবেন। কয়েন কেনার জন্য উপরের এই লগ ইন বাটনে ক্লিক করে আপনার জিমেইল দিয়ে অ্যাকাউন্টটাকে লগ ইন করে নেবেন। তারপরে নিচে দেখতে পাচ্ছেন Efootball দুই হাজার পঁচিশ পেজ অ্যান্ড্রয়েড কয়েন, এটার মধ্যে ক্লিক করে দিবেন। এখানে আপনারা যে অফারটি নিতে চান সেটা সিলেক্ট করবেন এবং নিচে দেখতে পাচ্ছেন কিভাবে অর্ডার করবেন, অ্যাকাউন্ট ইনফরমেশন, অ্যাকাউন্ট টাইপের এখানে আপনারা দিয়ে দিবেন জিমেইল, যেহেতু আমাদের কোনামির লিঙ্কটা জিমেইল দিয়ে করা হয়। জিমেইল আইডির এখানে আপনার ই ফুটবলের জিমেইল দিয়ে দিবেন, পাসওয়ার্ডের এখানে আপনার কোনামি পাসওয়ার্ড দিয়ে দিবেন। অ্যাকাউন্ট ব্যাকআপ if have, এখানে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিবেন যাতে তারা কোড নেওয়ার সময় আপনাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারে। নিচে দেখতে পাচ্ছেন দুইটা পেমেন্ট মেথড আছে, আপনি এইখান থেকে বিকাশ, নগদ, রকেট, ইনস্ট্যান্ট পে এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে তাদের এজেন্ট নাম্বার আসবে, সেই নাম্বারে টাকা পাঠিয়ে অবশ্যই এই যে সাহায্য লাগবে এইখানটাতে গিয়ে তাদের টেলিগ্রামে অবশ্যই একটা নক দিতে হবে, এটা বাধ্যতামূলক। যখনই নক দিবেন তখনই আপনাকে তারা কয়েন দিয়ে দিবে। তো ফার্স্টে আছি ওসমান ডেম্বলে এবং ব্যালন ডর উইনার, এই ধরনের কোনো ক্যাম্পেইন গেমের মধ্যে আসবে কি না অনেকে প্রশ্ন করতেছেন। তো আপনাদেরকে বিষয়টা ক্লিয়ারলি জানিয়ে দিই, আপনারা অনেকেই বুঝতে পারছেন বা অলরেডি বুঝে গেছেন। যেহেতু দু হাজার পঁচিশের ব্যালন ডর উইনার ওসমান ডেম্বলে, সেই ক্ষেত্রে ওসমান ডেম্বলের একটা কার্ড কিন্তু কনফার্ম আমরা পাচ্ছি। বাট এই কার্ডটা কি আমাদের গেমের মধ্যে ব্যালন ডর উইনার এই ধরনের কোনো ক্যাম্পেইন হিসেবে আসবে, নাকি world player of the year দু হাজার পঁচিশ এই ধরনের কোনো ক্যাম্পেইন নাম হিসেবে আসবে? ফাইনালি দেখা যাক ব্যালন ডর উইনার এই ধরনের ক্যাম্পেইন আজকে গেমের মধ্যে দেই কিনা কোনামি। এটা কেন বলছি সেটা হচ্ছে দু হাজার ছাব্বিশ আপডেটের আগে কিন্তু একটা রিউমার, একটা লিক ভিডিও হিসেবে ছড়াইছিল যে দু হাজার ছাব্বিশ আপডেটের পরে ব্যালন ডর উইনার এই ধরনের কোনো ক্যাম্পেইন আমাদের গেমের মধ্যে আসতে যাচ্ছে। তো সেই কাঙ্ক্ষিত সময়টা কিন্তু আজকের পঁচিশ তারিখ। ফাইনালি দেখা যাক এই তিনটা কার্ড আমাদের গেমের মধ্যে কনফার্ম আসছে, অনেকে প্রেডিকশন করতেছে। আর ওসমান ডেম্বেলের কার্ড তো আমরা পাচ্ছি শিওর, ওকে। কিন্তু এটা যে কোন ক্যাম্পেইনের মধ্যে দিয়ে দেবে এটা কনফার্ম হওয়া যায়নি, যার কারণে আপনাদেরকে বলতেছি, অনেকে অনেক কথা বলতেছে, এগুলোতে কান দিয়ে লাভ নেই। এখনও কিন্তু কনফার্ম হয়নি কোন ইভেন্টের মধ্য দিয়ে আসবে। দেখা যাক ফাইনালি ব্যালন ডর উইনার এই ক্যাম্পেইন আমাদের গেমের মধ্যে আসে কিনা। স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন আজকের ওয়ার্ল্ড ওয়াইড পিওটিডব্লিউ বক্স, এখানে যে প্লেয়ারগুলো দেখতে পাচ্ছেন এই প্লেয়ারগুলো কিন্তু আজকের পিওটিডব্লিউ বক্সে থাকতেছে। বাট এইখান থেকে দু একটা প্লেয়ার যদি চেঞ্জও করে কোনামি পারফরমেন্সের দিক দিয়ে, সেটা কিন্তু কোনামির ব্যক্তিগত বিষয়।
আরও একটা কার্ড দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ইউরোপিয়ান ক্লাব চ্যাম্পিয়নশিপ। এখানে যে প্লেয়ারগুলো দেখতে পাচ্ছেন এগুলোও কিন্তু রিয়েল লাইফের বেস্ট পারফর্মার। সো এই কার্ডগুলো কিন্তু আজকে আমরা গেমের মধ্যে দেখতে পারবো কনফার্ম, বাট দু একটা কার্ড যদি বাদ যায় সেটা কিন্তু কোনামির ব্যক্তিগত বিষয়, যদি তারা পারফরমেন্সের ক্ষেত্রে বাদ দিয়ে থাকে। ওকে, এবার আসি ইউগিও ক্যাম্পেইন নিয়ে। আপনারা অনেকেই জানেন আজকে কিন্তু সেই কাঙ্ক্ষিত পঁচিশ তারিখ এবং আজকে কিন্তু আমাদের গেমের মধ্যে সেলিব্রেশন করবে, মানে কোনামি থেকে সেলিব্রেশন করবে ইউগিও ক্যাম্পেইনের যে সিরিজটার সাথে কোলাবোরেশন করছিল কোনামি, ওই সিরিজের যে ইভেন্ট সেটা কিন্তু আজকে অনুষ্ঠিত হবে। সুতরাং আজকে কিন্তু গেমের মধ্যে এই পঁচিশ তারিখ নিয়ে অনেকটা বেশি মাতামাতি হয়েছে। আজকে নাকি অনেক রিওয়ার্ড পাবো, তারপরে ইউগিও ক্যাম্পেইনটা আজকে অ্যাড করা হবে। আপনাদেরকে একটা বিষয় জানিয়ে দিই, গেমের মধ্যে কোনো ক্যাম্পেইন চলা অবস্থায় দ্বিতীয় কোনো ক্যাম্পেইন কিন্তু দেয় না কোনামি, এটা কিন্তু খুবই রেয়ার, খুবই কম সময়ে এই জিনিসগুলো হয়েছে। তো আসলে ইউগিও ক্যাম্পেইন যেহেতু আজকে রিলিজ হচ্ছে বা আজকে এই সেলিব্রেশনটা তারা করছে, এই অনুষ্ঠানটা, সুতরাং আজকে গেমের মধ্যে কিছু রিওয়ার্ড হয়তো এই ক্যাম্পেইন হিসেবে আমরা মেল বক্সে বা লগ ইনে পাইতে পারি, বাট ইউগিও ক্যাম্পেইনটা আজকে অ্যাড করবে কিনা এটা কিন্তু কনফার্ম জানায়নি কোনামি। কোনামি কিন্তু এটা কনফার্ম জানাইছে যে আজকে পঁচিশ তারিখ, সেই কাঙ্ক্ষিত পঁচিশ তারিখ যে আজকে আমাদের গেমের মধ্যে এই যে ইউগিও যে সিরিজটা ছিল, জাপানি যে সিরিজ, এই সিরিজের সাথে কোলাবোরেশন করছে এবং পঁচিশ তারিখে সেই ইভেন্টটা কিন্তু অনুষ্ঠিত হবে। তো আজকে অনুষ্ঠিত হবে বলে যে গেমের মধ্যে ক্যাম্পেইনও আসবে এমনটা কিন্তু না, ক্যাম্পেইনটা কিন্তু পরেও আসতে পারে। দেখা যাক ফাইনালি ক্যাম্পেইনটা আসে কি না। ওকে, বেশি আশা করার দরকার নাই। অনেকে নেইমারের কার্ড নিয়ে প্রশ্ন করেছেন যে আজকে এই বিশেষ একটা ইভেন্ট অনুষ্ঠিত হচ্ছে এবং যেখানে কিন্তু মেইন অ্যাম্বাসেডর নেইমার জুনিয়র, তো নেইমারের কোনো কার্ড আজকে আসবে কিনা। অনেকে কিন্তু কনফার্ম বলে দিচ্ছে আজকে নেইমারের কোনো কার্ড আসবে না, এ ধরনের কোনো লিক বা কনফার্ম নিউজ কিন্তু পাওয়া যায়নি। আমরাও কিন্তু কনফার্ম কোনো নিউজ পাইনি, বাট একেবারে এটা কিন্তু হেসে উড়িয়ে দেওয়ার মতন বিষয় না, যেহেতু পঁচিশ তারিখ এবং মেইন যে অ্যাম্বাসেডর নেইমার জুনিয়র ইউজিও ক্যাম্পেইনের যে মেন অ্যাম্বাসেডর, সেই ক্ষেত্রে কিন্তু একেবারেও হেসে উড়িয়ে দেওয়া যাচ্ছে না, বলা যায় না আজকে নেইমারের কার্ড কিন্তু গেমের মধ্যে দিলেও দিতে পারে কোনামি। এটা কিন্তু কনফার্ম নিউজ না, এটা আমার ব্যক্তিগত প্রেডিকশন থেকে বলতেছি। নেইমারের কার্ড কিন্তু আজকে অনেকে বলতেছে যে কোনোভাবে আসবে না, বাট একেবারেই এই বিষয়টা কিন্তু হালকাভাবে নেওয়ার কোনো দরকার নেই, বলা যায় না নেইমারের কার্ড আজকে গেমের মধ্যে আসতেও পারে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে।